এবার দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন TV Sokal YouTube channel. নন্দীগ্রামে প্রার্থী হবেন না শুভেন্দু অধিকারী, মুখ্যমন্ত্রীকে হারাবেন এমনটাই সুকান্ত মজুমদারের মুখ থেকে আমরা শুনতে পেয়েছিলাম যে ভবানীপুরে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে প্রার্থী হবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, এবং তাও তিনি স্পষ্ট করেছিলেন যে 180টি আসন পাবে এবং তৃণমূলকে প্রাক্তন করবেন এই মুখ্যমন্ত্রীকে। যেমন নন্দীগ্রামে তিনি ভোটে হারিয়েছিলেন, আবারও হারাবেন, এই টার্গেট বা এই শপথ পাঠ অনুষ্ঠানে দেখা যেতে পারে কি শুভেন্দু অধিকারীকে। তো এবার শুভেন্দু অধিকারী অথচ মানুষের যে কড়া নিরাপত্তা দিয়ে যদি ভোট দিতে পারে তাহলে বাংলাতে পরিবর্তন ঘটবে। এই কথার উত্তরগুলো TV Sokal YouTube channel দর্শক বন্ধুগণ আপনাদের সঙ্গে তুলে ধরছি। কেননা বাংলাতে ভোট হয় দুই রকমের, ফুরুত আর ফারুত। কিভাবে ফুরুতে ভোট হয়? ভুয়ো ভোটার, ছাপ্পা ভোটার, ফলস ভোটার, মৃত্যু ব্যক্তির ভোটার এই রাজ্যের শাসক দল রীতিমতো দেয়। তো এবার তৃণমূল ভোটে হারবে ভবানীপুরে, ভবানীপুরে তৃণমূল ভোটে হারবে যদি কিনা শুভেন্দু অধিকারী প্রার্থী হয়, তাও কিন্তু বিজেপি আরও এক ধাপে স্পষ্ট করে দিল দর্শক বন্ধুগণ। তবে সুকান্ত মজুমদার থেকে দিলীপ ঘোষরা এবং শুভেন্দু অধিকারী থেকে রীতিমতো কৌস্তভ বাগচিরা ঝাঁপিয়ে যে আন্দোলনে সংগ্রামী হচ্ছে সেটা কতটা উজ্জীবিত হবে। 294টি বিধানসভা আসন, কিন্তু ভবানীপুর খুবই গুরুত্বপূর্ণ। শেষমেশ ভবানীপুরের টার্গেট নিতেই এবার নড়ে চড়ে বসল ভারতীয় জনতা পার্টি। শুভেন্দু অধিকারী প্রার্থী হচ্ছেন। তবে ভোটের শতাংশ দিক থেকে আমরা যদি দেখি তাহলে 48 থেকে 49% ভোট পেতে পারে বিজেপি, যা সম্ভবত সূত্র মারফত খবর এমনটাই বলছে। কিন্তু হ্যাঁ, সেই ভোটের শতাংশ মানুষ আদতে এবার ভবানীপুর শাসক বনাম বিরোধী রাজনৈতিক জোট টক্কর লড়াই হতে পারে। দর্শক বন্ধুগণ, TV Sokal YouTube চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন।